ভাইরে, এই ২০২৫ সালটা মনে হয় কুফা কাটানোর একটা বছর যাচ্ছে। আজকে ১৮ বছর পরে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমবার মতো আইপিএল শিরোপা জিতার স্বাদ পেল। তবে তোমরা কারা কারা জানো প্রতিবার আরসিবিকে ট্রল করে করে বলতা যেইবার আরসিবি শিরোপা জিতবে সেইবার বিয়েটা করে ফেলবো। আবার অনেকে বলতা যেই বছর আরসিবি শিরোপা জিতবে সেই বছর থেকে পড়তে বসবো। এখন তোমরা যারা যারা এইসব নিয়ত করতা তারা তাড়াতাড়ি করে এইসব কাজ করে ফেলো, না হলে কিন্তু তোমাদের আর রক্ষা নাই। কারণ বিরাট কোহলির ভক্তরা কিন্তু তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি হচ্ছে। একদম ১৮ বছর রাগ এবার তোমাদের উপর ঝেড়েই ছাড়বে। আসলে এই সিজনটা ছিলই হয়তো কুফা কাটানোর সিজন। এই বছর হ্যারিকেন তার জীবনের প্রথম শিরোপা জিতছে। হ্যারিকেনের সাবেক সতীর্থ সন হিউং মিন তার ক্যারিয়ারের প্রথম শিরোপা জিতছে। এমনকি সনের ক্লাব টটেনহামও ১৭ বছর পর প্রথম শিরোপা জিতছে। নিউক্যাসল ৭০ বছর পর এবার প্রথম শিরোপা জিতছে। আবার ক্রিস্টাল প্যালেস ১২০ বছর পর প্রথম শিরোপা জিতছে। এই সিজনে মোটামুটি সবারই কুফা কেটে গেছে, শুধু বাকি আছি আমি আর নাজমুল হোসেন শান্ত। এই দুজনের কুফা কেটে গেলেই মোটামুটি আর কিছুর পূর্ণতা বাকি থাকবে না। এসব শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, যেইভাবে সকল কুফা ব্যক্তিদের এই বছর কুফা কেটে যাচ্ছে তাতে মনে হচ্ছে এই বছর আমার কুফাটা কেটে যাবে। আমিও হয়তো এই বছর কোনো একটা মেয়ের মন জয় করে বিয়েটা করে ফেলতে পারবো। তবে বিরাট কোহলি ও আনুষ্কা শর্মা মুখে হাসি দেখে ভালো লাগছে, কিন্তু প্রীতি জিন্তার মুখের দিকে তাকালে খারাপ লাগছে। আপনারা একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, তবে আমি খেয়াল করছি এবার আইপিএলে যে দুই দল ফাইনালে উঠেছিল সেই দুই দলের কোনো দলই আইপিএল শিরোপা জিততে পারছিল না। যেই দল জিততে পারত সেই দলের জন্যই হতো এটা প্রথম শিরোপা। এ যেন এক কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় যেন পাশ করে গেল বিরাট কোহলির দল আরসিবি। একটা সময় ছিল সবাই বলতো বিরাট কোহলির আরসিবি ছেড়ে দেওয়া উচিত, তিনি এই ক্লাব ছেড়ে দিয়ে অন্য ক্লাবে গেলেও অন্তত একটা আইপিএল শিরোপা জিততে পারবে। কিন্তু তিনি ক্লাব ছাড়েন নাই, এই ক্লাবেই ১৮ বছর থেকে গেছেন। শেষ পর্যন্ত তিনি এই ক্লাব থেকেই শিরোপা জিতে পূর্ণতা পেলেন। ম্যাচ শেষে তো তিনি বললেন, আজকে আমি শিশুদের মতো ঘুমাতে পারবো। আইপিএল শিরোপা না জিতার আক্ষেপ তাকে কতটা ভোগাতো জাস্ট একবার চিন্তা করেন। ২০২৫ সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আসরের ফাইনালে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নেমেছিল প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংস, যেখানে কোহলির দল ১৯১ রানের টার্গেট দেয় প্রীতির দলকে, যার মধ্যে বিরাট কোহলি করে ৩৫ বলে ৪৩ রান। এই রান দেখে সবাই ভেবেছিল এবারও হয়তো আরসিবির কপালে দুঃখ আছে, কিন্তু আরসিবি এবার আর ভুল করে নাই। কিছু বোলার তারা দলে ভিড়িয়েছিল, যেই বোলারের কারিশমায় এবার আইপিএল শিরোপা তাদের হাতে উঠেছে। ক্রুনাল পান্ডিয়া ও যশ দয়ালের অসাধারণ বোলিংয়ের প্রশংসা না করলে তো হবেই না। যেখানে আগে রানের বন্যা বসিয়ে দিলেও হেরে যেত, সেখানে আরসিবি ১৯০ রান নিয়েও জিতে গেছে। তবে আমি সুন্দরীদের চোখের পানি সহ্য করতে পারি না। সবাই সফলদের পাশেই থাকে, কিন্তু আমি তো অন্যরকম একজন মানুষ, তাই আমি ব্যর্থ প্রীতির পাশে আছি।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। প্রীতি জিন্তা শ্রেয়াস আইয়ারকে দলে ভিড়িয়েছিল হয়তো আইপিএল শিরোপা ঘরে তোলার জন্যই, কারণ গতবার যে শ্রেয়াস আইয়ারের হাত ধরেই কলকাতা জিতেছিল তাদের তৃতীয় শিরোপা। এবারও শ্রেয়াস ঠিকই পাঞ্জাবকে ফাইনালে নিল, কিন্তু শিরোপা ঘরে তুলতে পারল না। Bad luck Shreyas, bad luck Preity Zinta.